ইবলিশ শয়তান সবচেয়ে আল্লাহর কাছের লোক, তাদেরকে আপনি মাথা ফাটাই ফেলাইলেও ইবলিশের বিপক্ষে বুঝতে পারবেন না, তারা ইবলিশের পক্ষে বলবে। তো আপনাদেরকে আমি কর জোরে বলবো, আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে বা আওয়ামী লীগের পক্ষে কিছু বলতে যাবেন না। ওটা হলো ইবলিশ শয়তান, ওটা হলো স্যাটানিক রিলিজিয়াস। আপনারা আপনাদের নিজেদের সমালোচনা করেন। আমি নিজেদের সমালোচনার জন্য আলী আহমদ স্যারকে উদ্দেশ্য করে বলতে চাই, যখন মিয়ানমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় এই আক্রমণ করতে চাইছিল, কক্সবাজার থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঢাকায় এসে বললো যে ঠিক আছে, আমি সৈন্যবাহিনী পাঠাই দিচ্ছি। সে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপির অবস্থা হলো, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলছে, তখন বিএনপির নেতারা বলছে এটা হুম্মাম কাদের চৌধুরীর বক্তব্য, এটা বিএনপির না। এই বিএনপি সেই বিএনপি যে সানাউল হক নিরুভাইকে দল থেকে বহিষ্কার করছে, এই বিএনপি সেই বিএনপি যে B N P lieutenant major general Fazlur Rahman স্যারকে রৌমারী ফাদুয়াতে এবং নাপ যুদ্ধে মিয়ানমার সৈন্যদেরকে পরাজিত করার কারণে উনাকে ফোর্স রিটায়ারমেন্টে পাঠাইছে। এই বিএনপি সেই বিএনপি যে বিএনপি তাইওয়ানকে স্বীকৃতি দিছে, যেই চীন বাংলাদেশকে স্বীকৃতি দিছে মরহুম শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পরে, এই বিএনপি সেই চীনের এগেনস্টে যাইয়া তাইওয়ানকে স্বীকৃতি দিছে। এই বিএনপি সেই বিএনপি যে বিএনপি যখন জামাতের কেন্দ্রীয় নেতাদেরকে এই বিচারের নামে শহীদ করা হয়, তখন বলছে এটা জামাতের ম্যাটার, এটা আমাদের ম্যাটার না। এই বিএনপি সেই বিএনপি যে বিএনপি যখন দুই হাজার চোদ্দতে বিসিবি ক্ষমতা আসছে, তখন বিএনপি পার্টি অফিসের সামনে মিষ্টি বিতরণ করছে। এই বিএনপি সেই বিএনপি ভারতীয় রাষ্ট্রদূতের কাছে মিষ্টি নিয়ে গেছে। এই বিএনপি সেই বিএনপি দুই হাজার চব্বিশে আন্দোলনের সময় ইচ্ছা করে জনগণের বিরুদ্ধে গিয়ে জামাতে ইসলামীকে তাদের সাথে আন্দোলনে রাখে নাই। আমি এখানে জামাতে ইসলামের দালালিও করতে আসি নাই, এখানে সেনাবাহিনীর দালালিও করতে আসি নাই। বাংলাদেশকে রক্ষার জন্য একমাত্র আপনারা এখানে যে দুইজন প্রাক্তন সামরিক কর্মকর্তা আছেন, আপনারা সামরিক কর্মকর্তারা এবং জামাতে ইসলামী বা এই যে আমাদের মাহমুদ ভাইয়ের মতো যারা ইসলামী মাইন্ডের, একমাত্র তাদেরকে দরকার। আমি দাউদ ভাইয়ের উদ্দেশ্যে শুধু বলবো, আজকে যে মাসুক ভাই যে বিষয়টা দিছে, এই বিষয়টা নিয়ে যদি মাসুক ভাইয়ের মনে থাকে, আমি এক মাস আগে ওনার টক শোতে বলেছিলাম যে বিদেশি কোম্পানিগুলা আমাদের দেশে যে ব্যবসা করতেছে তারা তাদের ডিভিডেন্ড পাচ্ছে না। সত্তরে যে জামাতে যে স্বাধীনতা যদি বিরোধিতা করে থাকে, বাট আমাদের স্বাধীনতার বীজ তলা বলা হয় ভাষা আন্দোলনকে। যে ভাষা আন্দোলনে যে ব্যক্তিটি এই কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার সামনে স্মারকলিপি পাঠ পাঠ করছে যে একমাত্র রাষ্ট্রভাষা বাংলা রাষ্ট্রভাষা হতে হবে, উনি হলেন ডাকসুর তৎকালীন জিএস অধ্যাপক গোলাম আজম সাহেব। উনার নামটা ইতিহাসে নাই।
ভাষা আন্দোলনে ওনার নামটা ইতিহাসে নাই। আর ওই ভাষা আন্দোলনের যিনি বিরোধিতা করে বলছিল প্রয়োজন বোধে বাংলা ভাষাকে আরবি অক্ষরে লেখা হবে এবং উনার কবর যেন বাংলাদেশে দেয়া না হয়, ওই ভদ্রলোকের নাম কি? ওনার নাম হলো আইয়ুব খানের শিক্ষামন্ত্রী ফজলুর রহমান, জনাব সালমান এফ রহমানের পিতা। তা আমি এগুলা বাদ দিয়ে জামাত যে একটি পূর্ণাঙ্গ গণতান্ত্রিক দল, আমি আপনাকে উদাহরণ দেব, ইমরান ভাই আপনাকে উদাহরণ দেবো, আপনি যদি ব্রিগেডিয়ার আজমি সাহেবকে কখনো আপনার সার্ভিসে পেয়ে থাকেন, আপনি উনার সাথে অন্যান্য সামরিক অফিসারদের তুলনা করবেন, তাইলে বুঝে ফেলবেন। এবং আর কিচ্ছুর দরকার নাই। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে একজন সফল রাষ্ট্রনায়ক হয়েছে, এটার একমাত্র কারণ হলো বাংলাদেশের ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাই বোন আত্মীয় স্বজন কেউ কেউ উনি রাজনীতিতে আসতে দেয় নাই, উনি দেশকে নিঃস্বার্থভাবে ভালোবাসছে। তাদেরকে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে সামনে অগ্রসর হওয়া যায়। দাউদ ভাইয়ের আমি ওই যে দু তিনটা ওনার প্রোগ্রাম দেখছিলাম, উনি একটা গ্রাফ দিয়ে একটা তথ্য দিয়েছিল, ওটা দেখছিলাম। আর উনি তো ইকোনমিক্সের লোক, ফাইন্যান্সের লোক, আমি তো ভাবছিলাম উনি শেয়ার বাজার নিয়ে কিছু বলবেন। এই যে বিদেশি যে কোম্পানিগুলো, আমাদের যে লিস্টেড তালিকাভুক্ত যে কোম্পানিগুলা, ওরা কিন্তু গত দুই বছর ওদের ডিভিডেন্ডের টাকা নিতে পারতেছে না। জিপি, যে কারণে আপনার স্কোয়ার ফার্মার মতো ভালো একটা কোম্পানির শেয়ার প্রতিনিয়ত ফরেনাররা বিক্রি করে চলে যাচ্ছে। রেনেটা, যেটা আগে ফাইজার ছিল, সে রেনেটার মতো কোম্পানির শেয়ার তারা বিক্রি করে দিচ্ছে। লাফার্জ, লাফার্জ নিয়ে তো ইন্ডিয়া রীতিমতো যুদ্ধ চালাচ্ছে। ইন্ডিয়ার যন্ত্রণায় লাফার্জ হয়তো বাংলাদেশ থেকে চলে যাবে কোন এক সময়, হয়তো কোন এক সময় চলে যাবে, কারণ আদানি লাফার্জকে দখল করতে চায়।
উনি কিন্তু ওয়াশিংটন ডিসি থেকে ডাইরেক্ট উড়ে বাংলাদেশে আসতে পারতেন, সেটা আসে নাই। অতীত তিন তিনবার উনি এসছেন বাংলাদেশে, ডাইরেক্ট বাংলাদেশে উড়ে আসেন নাই, উনি ইন্ডিয়া হয়ে আসছেন।
দিল্লি হয়ে দিল্লি হয়ে আসেন।
ইন্ডিয়া ইন্ডিয়া হয়ে কেন আসেন এগুলো আমাদের একটু ভাবাই তোলে। আমরা একটু ভাব, আমরা আমরা তো মুখ পোড়া দিয়ে ফেলাইছি, এখন দই দেখলে ভয় পাই, ঠিক আছে। এখন কেন উনি ইন্ডিয়া হয়ে আসলেন, ইন্ডিয়া থেকে উনি কোনো সবক টবক নিয়ে সে তারপরে কি আসলেন কিনা, এগুলো আমাদেরকে একটা ভাবিয়ে তুলছে। এখন উনি আসছেন, উনি উনি আসার পরে সাধারণ মানুষের মধ্যে এবার আসা এবার আসার মধ্যে আমি মনে করতেছি সাধারণ মানুষ দুই চারজন, আমরা রাজনীতি করি, আমরা মানুষের সাথে দুই চারটা মত বিনিময় করে কথাবার্তা বলি, টেবিল টক করি, চা দোকানে এখানে সেখানে, মানুষ অনেকে এটাকে বলতেছে এটা একটা তার এই সফরটা উনি যে এবার আসছেন এটা একটা মকরবাজি, অনেকের গ্রাম বাংলার মানুষের মকরবাজি, এটা একটা ধাপ্পাবাজি, এটা আমাদেরকে একটা কিসিঞ্জারের চাল দিতে হয়েছে।
যদি নোয়াখালী ভাষা বলি, কিসিঞ্জার, হেনরি কিসিঞ্জারের নাম শুনছেন?
জি।
তো হেনরি কিসিঞ্জার আমাদের মানুষের মধ্যে আমাদের মানুষের মধ্যে হেনরি কিসিঞ্জার খুব দাগ কেটে আছে, কিন্তু সেই এরকম একটা কিছু মনে করে যে হেনরি কিসিঞ্জারের চাল দেওয়ার জন্য উনি আসছেন। রীতিমতো রীতিমতো বিরোধী দলকে একদম বোকা বানিয়ে ছাড়িয়েছে।
জি।
আর একটা কথা শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে ভারত আমাদের গণতন্ত্রের পাইন মারি ছাড়িয়ে দিছে, ভারত আমাদের গণতন্ত্রকে পাইন মারছে, কিন্তু আমেরিকা আমাদের গণতন্ত্রকে, ডোনাল্ড লু আমাদের সাথে একটা ফোর টোয়েন্টি গিরি করে গেল, রীতিমতো একটা ফোর টোয়েন্টি। এটাকে আমি বলি বলে এটাকে আমি বলি ডিপ্লোম্যাটিক ফোর্জারি, ডিপ্লোম্যাটিক ফোর্জারি করলো রীতিমতো আমাদের সাথে, মানে আমাদেরকে বোকা বানাইছে, আমাদের বিরোধী দলকে বোকা বানাইছে, এবং তাদেরকে এটা ছাড়া কোনো গতি ছিল না। অবশ্য বিরোধী দল তাদেরকে ইয়ে মানে বিশ্বাস করছে, বিশ্বাস করে এই কাজটা করলো।